লাল মরিচ দিকে শুটকি ভর্তা,
আজকে শুটকি ভর্তা করবো।
লাল মরিচ শুকনা আর হলো শুটকি ভর্তা। ঠিক আছে। আমার মেয়ে কি মরিচ ভর্তা খাইতে পারবো?
কিচ্ছু করার নাই, খাইয়া শিখতে হইব।
আর কিছু আছে?
আর কিছু বলতে ডাইল রান্তাছি,
ভেন্ডি না আনছিলাম,
ভেন্ডি তো আনছিলাম, ভেন্ডি বাজবো।
মায়া খাইব কি? মায়া মরিচ মরিচ দিয়ে ভাত খেতে পারবো? মায়া মরিচ খাওয়া হয়েছে, মরিচ খাই হয়েছে না? কিরে মিনি, তুই এমনি রয়েছিস কা? হ্যাঁ মিনি, তুই এভাবে রয়েছিস কা? কি করস?
দেহ পাপড় তাপড় সব আউলে গেছে।
যা করে এক কাজ জোকালাপ, যখন যেটা মন চায় এটা করে।
স্বাধীনতা। এমনি ঘরে পাপড় তাপড় কি করতেছে পাপড় গুলা কিরে এমনি।
কিরে খেলার ধান্দায় আছে, খেলার ধান্দা, খালি খেলা, খাওয়ানোর খেলা। হ্যাঁ, আগুন কমা দিতে হইব, নাহলে মরিচের ইয়ে খাওয়া যাবে না। মরিচ তো মানে ঝাল আছে না?
মরিচ বলতেই তো জাল জাল আছে, দিছি পেঁয়াজ কতটি, এই কেমন হয়। জাল আছে অবশ্য, বোতলা ডালের সাথে বোঝা যাবে না।
আমার মরিচ ভর্তা আর ডাইল চলে,
চলো তো পরে তো ফের জ্বলবে কবে না নি।
পেট তো জ্বলবে মরিচ খেলে। আর এটা কি করতেছে দেখো, আর এটা কি অবস্থা করতেছে মিনিটা, কি অবস্থা করতেছে।
স্বাদের জিনিস।
এই যে আমার কামড় দিতেছে তোর, যে খেলতে খেলতে গলা শুকে গেছে, এখন পানি খায়। এই যে আরো খা। মরিচ গলটা কি শেষ?
হ্যাঁ, মরিচ হয়ে গেছে।
কই লাল লাল হয়েছে না? আর পোড়া পোড়া হইব না?
না আর পোড়া দিয়ে কি করবো, বেশি পোড়া গেলে আবার তিতা লাগবো।
পেঁয়াজ ভাজি দিব নাকি?
হ্যাঁ, পেঁয়াজটা ভাজা দিই একটু, সব কিছু ভাজা দিলে ভালো লাগে, স্বাদ হয় ভর্তাটা অন্যরকম।
শুটকি কম হইব না? কটা শুটকি?
কি করবো, নাই যা ছিল।
দুইটা। তাহলে লাগে যাবে। পেঁয়াজ ভাজা কি শেষ নাকি? ভাজা হয়েছে?
এগুলো আর ভাজবো না, এই হালকা ভাজা দিয়ে নিলাম, পানিটা টানাই নিলাম পেঁয়াজের,
মরিচের লগে রাখলে তো মরিচ কোথায় যাবে?
যাতে পানি না হয়, কোথায় না, এক পাশে নিয়ে নি।
শুটকি কম হইব। শুটকি
শুটকি কমলে কি করবো, যা আসলো তাই তো।
শুটকি যদি বেশি,
না, আমি যে মজার জিনিসটা বানাইতেছি আমি তো খাইতে পারবো না, আমি তো একটু মুখে দিলেই শুরু হইব না।
আমি আছি না, সমস্যা নেই।
হ্যাঁ, বকা দেওয়ার লাগে তো তুমি আসোই, তুমি তো বকতে পারবা ভালো। আবার মরিচ খাইলে তো বকা খাওয়া লাগে।
যেটা খাইয়ে হজম করতে পারেন এটা খাওয়ার দরকার কি? শুটকি তাওয়ার লগে লেগে যাবে কোনোটা। পেঁপা শুটকিটা দিয়ে ভর্তা অনেক মজা হয়,
এই শুটকিটা দিয়ে যে কোনো কিছু মজা লাগে, বেশিরভাগ ভর্তাটাই মজা, স্বাদে অন্যরকম শুটকিটা।
ভর্তা অনেক মজা হয়।
যারা গেল
শুটকি তাওয়ার লগে গেছে। আর গ্রানটা যে কি গ্রান বাইরেছে কিভাবে বলে বোঝানো যাবে না। কি সুঘ্রাণ শুটকির।
সেই স্বাদ।
সেই যেরকম ভর্তা, মানে এই শুটকি দিয়ে ভর্তা করলে সেই মজা হয়, খাইতে মন চায়,
এই যে ভাতের পাতিল খালি হয়ে যাবো 2 মিনিটে।
অনেক মজা হয়। আসলে এই শুটকি দিয়ে ভর্তা অনেক মজা হয়। আহ কি সুন্দর গ্রান, গ্রানটাই সেরকম।
দামটাও সেরকম, দামও বেড়েছে।
বাইরে হয়েছে সব কিছুর দাম বেশি, এটার দাম বাড়বে না।
আগে কতদূর আনতাম কয় টাকা, আর এখন কত টাকা? 100 গ্রাম কত নিত?
আমি 100 গ্রাম মনে 100 টাকা নেই, 100 টাকা। হ্যাঁ,
তাহলে কত ডিফারেন্স।
আগে আনতাম 50 টাকা, অর্ধেক বেড়ে গেছে। কিছু করার নাই।
খাইতে হইলে আনতে হইব, কিছু করে থাকবো কেমনি?
হ্যাঁ, এটা তো আমার একার জন্য হয় না, সবার জন্য হয়েছে। ভর্তার কাজ কাম রেডি। আর কি
ভেন্ডি ভাজি বসাবো।
ভেন্ডি ভাজি
মিনি
খেয়াল এখানে কাজ করতে পারে, সে আমার দিবই মাঝখানে মাঝে মাঝে। কামড়াই শেষ রক্ত হয়ে না।
হ্যাঁ, মন চায় আমারে মাঝে মধ্যে কাজে হেল্প করতো।
আর তো হ্যাঁ খাইতে কাম নাই। ভেন্ডি ভাজি লেগে
হ্যাঁ, ভেন্ডি ভাজি করি, নাহলে আমার মেয়েটা কি দিয়ে খাইব?
অল্প কটা ভেন্ডিতে এত তেল লাগে, কতগুলো তেল দিছে।
ভাজির মধ্যে তেল ছাড়া কি খাওয়া যায়?
খাওয়া তো যায় না, আনতে তো হইব, আনতে তো কি কমো আর ভাষায় প্রকাশ করা যাবে না, আনতে যে কষ্ট।
গরিবের সংসার এমনি এমনি চলবো, কিছু করার নাই।
গাছে থাকলে না নিচে পড়বো, গাছেই তো না নিচে পড়বো করতে, গরিব হোক আর ধনী হোক।
আল্লাহ আল্লাহ পালাইবো, আল্লাহ খাওয়াইবো, আল্লাহ চালাইবো।
হ্যাঁ, এটা নিয়ে এত ব্যস্ত হয়েছে, এই যে এই কি করতেছে। হ্যাঁ,
খেলা করতেছে।
এই আমি এটার কামড়াইতেছে,
মিনি,
এটার কামড়াই ছিঁড়ে লাগে।
মিনি রে, হ্যাঁ মিনি।
আমি ভেন্ডি ভাজি করতে গেলে লোড লোড হয়ে যায়, কারণটা কি?
কারণ এটা একটাই, ভেন্ডি ভাজলে আগুন কমায় রাখলে ভেন্ডির লোট ছাইরা দেয়, আর আগুনটা বাড়াইয়া ভেন্ডিটা ভাজলে ওই আগুনের তাপের কারণে লোটলা শুকায় যায় তাড়াতাড়ি।
আমি একদিন বাদ দিলাম, লোড লোড হয়ে গেছে, পিছলা পিছলা।
পিছলা পিছলা হইব না, লোট ছাড়বো না, এটা আগুন বাড়াই দিয়ে করাবে। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেল।
সিদ্ধ হয়েছে এগুলা,
ওগুলো আরো সিদ্ধ হইব।
সিদ্ধ না হলে তো গ্যাস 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 করবি।
ভেন্ডি ভাজবো না, ভেন্ডির লগে লগে এটা আরো সিদ্ধ হইব। গ্যাস গ্যাস করতো না, ভেন্ডি ভাজতাছি, ভেন্ডির লগে হইতো না এটি।
কিসে
কি আপনার আজকে তো বুঝতেছি না আমি ঘটনা কি।
এই এই ভেন্ডি ভাজি হোক,
খিদা লাগছে? ভেন্ডি ভাজি হোক, আপনি কি মরিচ ভর্তা দেখাইতে পারবেন নি?
ভেন্ডি ভাজি হোক,
হুম,
এই যে সময় লাগবে না, হয়ে যাবে। এই যে একটা দিছে ভেন্ডি ভাজি দিছে।
ভেন্ডি ভাজি হতে সময় লাগে না মা, খাইও হয়ে যাবো গা।
এই যে সেটা লোক মারামারি করো ওর কাছে, এই যে আমার কামড়াইতেছে,
মিনি, মিনির সাথে ফাড়াফাড়ি করো না। নিশা,
ওর খেলা খেলতেছে, আমাকে এটা ডিস্টার্ব করে,
নিশামণি।
কথাই শুনে না। ভেন্ডি ভাজি কি হয়ে গেছে?
ভেন্ডি ভাজি হয়ে গেছে। এই যে, এই যে জর্জরা। লোড আছে,
না,
হয়ে গেছে,
আচ্ছা ঠিক আছে,
শেষ।
স্লো বলে না,
বাক্কা সাকা দিয়ে যে সাইল দিছি আজকে ওই বনি বাতে
না কি
না, ডাইল আর মরিচ ভর্তা হলে তো সেরকম চলে।
চলবই তো।
জাল হইব না এতগুলো মরিচ,
আরে জাল হইলে জাল খামো, সমস্যা নেই। এখন ভর্তা তাড়াতাড়ি রেডি করে ভাত খামো, ভর্তা দেখলে আর সয় না।
সহ্য হয় না। না হইব কেমনি, সমস্যা নাই।
না মশলা আছে না মরিচ
হ্যাঁ
বিল্ডিংটা লাগবে না। এই মিনি যাস না এদিকে,
মিনি আইসো না,
মরিচ মরিচ গা জ্বলবো, যাস না মিনি, যাইও না, গা জ্বলবো।
একটু লাগলেই তো দৌড় দিবা,
শুটকি কিন্তু সাবধানে, শুটকি কাটা আছে,
তোমার তো খাইতে মজা লাগে, আমারে কষ্ট দিয়ে কাঁড়া ঢুকলে কি করার আছে আর।
কাটা ঢুকবো গা, সাবধানে করলে কাটা ঢুকে না। মরিচ কোথায় গেছে রে, এগুলো বাঙ্গা অনেক কেজি কোথায় গেছে মরিচ, এগুলো লগে লগে করা লাগে, নাহলে কেমনে খাইবে কত এবার।
আরো মিশু বোতলি তো এন ভাঙ্গাই হয়েছে না ভালো করে।
পরে বাচ্চা না।
মিশ হইব আর কোন বছর খামো আর কোন বছর।
একটু ধৈর্য ধরলে অপেক্ষা করলে হয়ে যাবো গা। ওমা মিনি দিয়ে মাঝখানে শেষ হইছে,
হ্যাঁ কামও তো এগুলা, এত এগুলাই করে।
খেললে একটু জিরাইতেছে রাস্তার মাঝখানে না। খাইছিলাম।
তুই এটা সাথে আরো গেলি ভাঙ্গা হয়েছে শুটকি না, সুবিধা হইলো না, মরিচগুলো ঘুরে ঘুরে হইলো না,
সেই গ্রান বাড়িস
গ্রাম তো বাইরে হইবে। আচ্ছা যাক, যা হয়েছে হয়েছে।
ওসলাই লইতে সুবিধা হইব নি।
আর মরিচটা পোতাই গেছে, মরিচ গরম গরম থাকতে একবার ঘুরে ঘুরে হয়ে যায় না মরিচ।
এইসব ভর্তা দেখলে যে কোনো মানুষের লোল আইসা বরবার জিবে।
মানুষের আর একজন আমরা আইলে হয়েছে।
আমগর তো আইছেই।
থাক আর সাথে না, থাক থাক, হয়েছে না এখনো।
হ্যাঁ হইছে। তোমার তো সহ্য হইতাছে না, আমি তো দেখতাছি সব,
আমার সহ্য হইতেছে না, ভর্তা দেখলে আমার সহ্য হয় না।
তাই তো দেখতাছি, একটু আর ধৈর্য নাই।
শুটকি ভর্তা ডাল আমার একটু প্রিয়, খুব প্রিয়। আমি 12 মাস খাইতে পারবো, কিন্তু মরিচ খাইতে সহ্য করতে পারি না, এটাই হলো সমস্যা, আর কিছু না।
খাইবেন সারা বছর সারা মাস, না করবো না কেউ, খাইবেন আর চিল্লাইবেন জলার লাগে।
খাইছিলাম।
হয়ে গেছে।
হয়ে গেছে ভর্তা, এখন খাবো ইনশাল্লাহ।
এখন আর ধৈর্য হইতো না।
ভেন্ডিটা তো আর একটু হইতে হইব।
পান্তা ভাতটা কিন্তু আমি খাবো, পান্তা ভাত আমি খাবো।
না করছি না ফান্তা আমি খাবো।
না না আমি খাবো পান্তা ভাত দিয়া শুটকি ভর্তা আর হলো সাথে একটু মসুরির ডাল, বাহ সেরকম খাবার হবে।
হ্যাঁ খান,
এত ভাত খাবার বেশি হতো।
বেশি তো না, পানি দিছি তো এই জন্য।
আমার মেয়ে কি মরিচ ভর্তা খাইতে পারবো?
মেয়ের লেগে ভেন্ডি ভাজি করছি।
এটা তো দেখছি ভেন্ডি
আমি এত বড় হয়ে গেলাম খাইতে পারতাম না।
খাইতে পারবা?
হ্যাঁ।
আচ্ছা পারলে খাও, মরিচ ভর্তা পারলে খাও, তোমার সামনে আছে।
গরম ভাত দা ভর্তা দিয়ে মজা লাগবো।
পান্তা ভাত দিয়ে ভর্তা মজা।
মিনি মন খারাপ।
থাকা আমি নিলে মাতিও না,
ডালটা লো হইল না,
ডাল ছাড়া ভাত খাইব। মা একটু ভর্তা খাইবা?
হ্যাঁ,
আচ্ছা
একটু খাক, খাইয়ে শিখুক।
আমি তো আগে থেকে করে শিখলাম।
দি একটু দি,
যাও।
একটু খাইতে ঝাল হয়েছে, খাইতে পারবো না? অল্প অল্প, এক চিমটি এক চিমটি।
না পারলে আমুরও দিয়ে দিও।
ওই আর না আর না আর না, ভাত কিন্তু গরম, দাও খাইতে পারো নি।
দেখো কি লাল হয়ে গেছে ভাত।
হ্যাঁ, লাল মরিচের ভর্তা না শুকনা? মজা হয়েছে মা?
হুম
আচ্ছা
ভেন্ডি ভাজি না
ভেন্ডি ভাজি দিয়ে খাও, মরিচ খাইতে পারবে না, তোমার গলা বুক জ্বলবে।
দাও।
এবার আমি পান্তা ভাতটা আর একটু মসুরের ডাল আর ভর্তা ইনশাল্লাহ খাইতে থাকি আলহামদুলিল্লাহ। ডাল নেবে মা?
হুম।
ডাল দিয়ে ভেন্ডি ভাজি মজা দেহ খাইয়া
না
খাইয়া। ডাল গরম হয়ে গেছে মনে হয় বেশি না?
না ঠিক আছে।
এত পান্তা ভাত খাইতে পারবো না, দুজনে ভাগ করে খাইলে ভালো হতো।
হ্যাঁ ওই সময় তো না করছেন,
পানি তো খাবো না, ডাল নেবো না, ডাল না হলে তো মজা হইব না।
পানি পালা দিলেই তো ভাত কমে যায়, পানি দেওয়া তো ভাত বেশি দেখা যায়, আর বল তো এই জন্য।
বাঙালি তো বলে ভাত খাম লাগে, নাহলে পোষায় না।
জাল লাগছে না মা ভর্তা? থাক, তোমার খাওয়া লাগবে না, তুমি ভেন্ডি দিয়ে খাও।
দেখি ভেন্ডি দিয়ে খাও, মরিচ খেতে পারবে না। আমিও কমাইলি।
না আপনি বেশি করে লন।
বিসমিল্লাহ।
মারমু বিনি, মারমু, যা ওদিকে যা। তেরামি করবো, তেরামি করবো।
অসাধারণ অসাধারণ, এত জাল হয়েছে রে, জাল হয়েছে,
না মরিচ দিছি, আপনার ভাল লাগছে না, কম দিছি যেন। আপনার জাল পছন্দ, খান।
মজা হয়েছে, সেরকমের মজা, এটা তুলনা হয় না, কিন্তু জালটা বেশি গেছে।
আব্বু তুমি জাল খাও না,
আমার একটু ডাল। হ্যাঁ সব মিনি সব কই যাস? আরে ডালে তো গরম, আর লাগবে না, গরম দিয়ে তো খাওয়ান। মরিচটা এত জাল আমি তো জানতাম না।
সেরকম স্বাদ।
জান লাগতো না, খাইয়ে যাই না। সেই স্বাদ, যেমন জাল তেমন মজা, অতুলনীয়,
মজা তো অবশ্যই অতুলনীয় মজা হয়েছে, এটা
বলার বাহিরে। খান।
বলার বাইরে, কিন্তু জাল আপনি যে এত লইছেন খাইতে পারবেন?
চিন্তা তো সেটাই করতেছি যে খাইতে পারবো কি না পারবো। সমস্যা নাই,
আমার কয়েন না বুক কামড়ায়,
আমি খাইতে না পারলে আপনি আছেন না।
কতক্ষণ পরে কই বাবার বুক ব্যথা করে। পানি খাও।
ঠিক আছে, আজকে এই পর্যন্ত।